আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো শত্রুকে প্যারালাইসিস করে কিভাবে সারা জীবন বিছানায় ফেলে রাখবেন সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো অনেকে আছেন শত্রুকে প্রাণে মারতে চান না, তাকে বাঁচিয়ে রাখতে চান, কিন্তু তিলে তিলে কষ্ট দিতে চান। তো সেসব ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে পারবেন, তাকে বুঝিয়ে দিতে পারবেন শত্রুতা করতে গেলে কী রকমের শাস্তি ও কত প্রকার। তো বন্ধুগণ, অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন মরনবান দিয়ে কাউকে হত্যা করার মতো পাপ কাজ করতে চান না, তাকে শাস্তি দিতে চান। তো এমনও শত্রু আছে যারা অনেক বাড়াবাড়ি শুরু করে দেয়, এমন অবস্থায় চলে যায় তাকে না মারলে বা প্যারালাইসিস না করলে মানে তাকে শান্ত করা যায় না। তো এমন অবস্থায় আপনি এই বানটি প্রয়োগ করবেন, সে সম্পূর্ণরূপে তার পাপ কাজটি বুঝতে পারবে এবং তার উচিত শিক্ষা সে পাবে। তার হাত পা নাড়াতে পারবে না কোনোভাবেই। কোনো ডাক্তার বা কবিরাজ যেখানে যাক না কেন সে কোনোভাবে সুস্থ হতে পারবে না। তো অনেকে কমেন্টে বলেছেন যে ভিডিওটি দেওয়ার জন্য, তো আজকে সে বিষয়ে ভিডিওটি দিলাম। তো বন্ধুগণ, শত্রু আপনার দেশে থাক, দেশের বাইরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, আপনার বাসায় থাক, আপনার গ্রামে থাক, আপনার এলাকায় থাক, হতে পারে শত্রু আপনার ভাই হতে পারে, আপনার পিতা হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার কলিগ হতে পারে, আপনার পরিচিত জন। তো শত্রু যে হোক, যে কোনো ধর্মের হোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মের হোক, সেটা কোনো বিষয় নয়। শত্রু কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, সেটা কোনো বিষয় নয়। আপনি যখন কাজটি প্রয়োগ করবেন, যেখানে যে অবস্থায় থাক না কেন শত্রু ওখানেই প্যারালাইসিস হয়ে পড়ে থাকবে। তো এটা সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের বুঝাই দেবো। এগুলো কিন্তু কুফরি কাজ, এগুলো কুফরি কাজ। একটু 19-20 করবেন বা ভুল ভ্রান্তি করবেন, এতে করে আপনার কাজ তো হবে না, উল্টা আপনার নিজেরও ক্ষতি হয়ে যেতে পারে। অতএব পুরো ভিডিও জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে আপনি মূলত কাজটি করবেন। তো না বুঝে কাজ করলে কাজ হয় না, এটা আপনারা জানেন। এবং অনেক ব্যক্তি আছেন যারা হাজার হাজার কাজ করেছে, সফলতা অর্জন করতে পারেনি। কেন পারেনি? আর অনেক কারণ বা প্রশ্ন আছে, অনেক কারণে আপনার সফলতা পারে না। তো যাই হোক, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো বন্ধুগণ, আপনাকে যেটা বলছিলাম যে শত্রুকে প্যারালাইসিস করতে হলে আপনাকে সর্বপ্রথম একটা সাদা কাগজ সংগ্রহ করতে হবে এবং একটা লাল কলমের কালি সংগ্রহ করিতে হবে। তো লাল কালি দিয়ে আপনি সম্পূর্ণ নকশাটা আপনাকে সাদা কাগজের উপরে লিখতে হবে। কোনো রকম অপবিত্র কোনো বিষয় যেন কাগজে না ভরে থাকে, পাক পবিত্র কাগজ হতে হবে। কোনো রকম নোংরা আবর্জনা কোনো কিচ্ছু যেন না ভরে থাকে, ছকছক কাগজ হতে হবে, সাদা কাগজ হতে হবে।
এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন, কোনো রকম নোংরা আবর্জনা যেন আপনার শরীরে না ভরে থাকে। আপনি পবিত্র হবেন, উঁচু টুচু করে নিয়ে তারপরে আপনি কাজে বসবেন। এবং যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র হয়। আর এই কাজটি শুক্রবারে করতে পারবেন, শুক্রবারে সন্ধ্যার পর যে কোনো টাইমে করতে পারবেন। শুক্রবারে সন্ধ্যার পর যে কোনো টাইমে করতে পারবেন, কিন্তু রাত 12টার আগে করে নিতে হবে। শুক্রবারে সন্ধ্যার পর থেকে রাত 12টার আগে এর মধ্যে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। অন্য সময় করলে কিন্তু কাজ হবে না, বিষয়টা মাথায় রাখবেন। এগুলো ছোটোখাটো বিষয় না বুঝে করলে কিন্তু কাজ হয় না। তো যখন নকশাটা লিখবেন তখন স্কেল ব্যবহার করে দাগ টেনে কষে টেনে সুন্দর করে নকশা অঙ্কন করবেন। আশেপাশে কেউ যেন না থাকে, কারোর সাথে কথা বলবেন না নকশা লেখা অবস্থায়। নিরিবিলি জায়গায় বসে একাকী বসে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। তো যখন নকশা লিখবেন, আপনার নকশা লেখা হয়ে গেলে আপনার নকশার নিচে প্রথমে যাকে প্যারালাইসিস করবেন তার নামটা দিয়ে দিবেন, তার নামটা দিয়ে দিবেন এবং তার নিচে তার পিতার নাম দিবেন, তার নিচে তার ঠিকানাটা দিয়ে দিবেন। তো এইভাবে করে আপনি নকশাটা অঙ্কন করবেন। অথবা নকশার নিচে আপনি এগুলো না দিতে চাইলে যে পৃষ্ঠায় নকশা লিখবেন তার অপোজিট সাইডে বিপরীত পাশে আপনি নামগুলো এবং ঠিকানাটা দিয়ে দিতে পারেন। তো এইভাবে করে সম্পূর্ণ নকশা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। নকশা লেখা হয়ে যাবে। নকশা লেখা হয়ে গেলে নকশাটা আপনাকে ওই শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতে রাখতে হবে, যদি আপনার এলাকায় থাকে। আর যদি দূরে থাকে তার চলাফেরার রাস্তায় পুঁতে রাখা সম্ভব হবে না, তাহলে নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। আগুনে পোড়ায় ফেলবেন, আপনার কাজ হয়ে যাবে। কিন্তু আপনার এলাকায় যদি শত্রু থাকে আর আপনি আগুনে পোড়ান তাহলে কিন্তু কাজ হবে না। আপনার এলাকায় যদি হয়, আপনার যদি তার চলাফেরার রাস্তায় পুঁতে রাখা সম্ভব হয় তাহলে আপনি সেটাই করবেন। আগুনে পোড়ালে কাজ হবে না তখন। আর যদি শত্রু দূরে থাকে, মনে করেন আপনার ওখান থেকে অনেক দূরে, সেখানে যাওয়া আপনার জন্য সম্ভব নয়, বা দেশের বাইরে থাকে, সেক্ষেত্রে আপনি নকশাটা আগুনে পোড়াই দিবেন, আপনার কাজ হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে। আর নকশা যেখানে পুঁতে রাখবেন, একটা জায়গায় একটা জিনিস মনে রাখবেন যে ওই নকশার উপর দিয়ে শত্রু যেন চলাফেরা করে। শত্রু চলাফেরা না করলে নকশা কাজ করবে না। শত্রু যেন চলাফেরা করে, একবার হলেও যেন নকশার উপর দিয়ে পার হয়ে যায়। যখনই পার হয়ে যাবে তখন তাকে 24 ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনার হাতের মুঠোয় চলে আসবে। তো এটা সম্পূর্ণরূপে ভয়ানক একটি কাজ, কুফরি কাজ। শত্রু এতটাই কষ্ট পাবে, এতটা কষ্ট পেয়ে প্যারালাইসিস হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যতই বড় শত্রু হন না কেন, তার কষ্ট দেখলে আপনার ঠিকই মায়া চলে আসবে। এটা এতই ভয়ানক। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, বুঝে শুনে কোনো ভালো মানুষের উপরে প্রয়োগ করবেন না, এতে করে তার জীবনটা নষ্ট হয়ে যাবে। আপনি অবশ্যই এমন ব্যক্তির উপর প্রয়োগ করবেন যে খুব খারাপ মানুষ, আপনার ক্ষতি করে এবং 10টা মানুষের ক্ষতি করে, এমন ব্যক্তিকে আপনি এটা প্রয়োগ করবেন। ভালো মানুষের উপর প্রয়োগ করবেন, এটা হাত জোড় করে অনুরোধ করলাম আপনাদের। আর যারা এই কাজের অনুমতি নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন।
অনেকে কমেন্টে নাম না লিখে অনুমতি দেন গুরুজি লেখে, তাদেরকে বলবো যে তারা কখনোই অনুমতি পাবেন না। আপনার অনুমতি নেওয়ার জন্য দুইটা শর্ত আছে। একটা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে নিজের নামটা কমেন্টে লিখে দিয়ে যেতে হবে, আপনার নাম লিখে দিয়ে যাবেন, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব। তো এইভাবে করে এই দুইটা শর্ত পূরণ করলে আপনি অনুমতি পাবেন, এছাড়া অনুমতি পাবেন না। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে ইমোতে এসে যোগাযোগ করবেন। নম্বরটা মোবাইলে সেভ করবেন, তারপরে ইমোতে এসে আমার সাথে কথা বলবেন অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।